হাই ফ্রেন্ডস, তোমাদের কাছে সকাল সকাল চলে এলাম নতুন ব্লগ নিয়ে। আজ ফ্রেশ হওয়া হয়ে গেছে আমার। দেখো বাইরে ভাত বসিয়ে দিয়েছি, আমি আনাজ কাটতে বসে পড়েছি। আনাজ কাটা হয়ে গেলে তোমাদের সঙ্গে দেখা করছি। ভাতের ফ্যান গড়িয়ে আমি উনুন বইবে বলে ওই জন্য একটা জোগাড় হয়েছিল, সবজি কেটে বসিয়ে দিলাম। এটা চচ্চড়ি হচ্ছে। এই ফুলকপির টাইমে আমরা শুধু ফুলকপির ডাঁটার চচ্চড়িটা খুব ভালো লাগে বলে প্রায় সময় এরকমভাবে খাওয়া হয়। ছেলে এই সবে ঘুমিয়ে পড়লো, ওর পিসির কাছে ছিল তো ঘুমিয়ে পড়েছে। ভালো করে একটু নেড়ে নেব, নেড়ে সর্ষে আর কাঁচা লঙ্কা এটা দিয়ে দেব, দিয়ে জল ঢেলে দেবো। যেদিকে এত হাওয়া হচ্ছে যে উনুনটা শুধু নিভেই যাচ্ছে। আমরা এরকম খোলামেলা জায়গাতেই রান্না করি, এটা যদিও আমাদের জায়গা না, অন্য লোকের জায়গায় উনুনটা করেছিলাম করে, আমাদের জায়গা তেমন নেই। তাদেরকে জিজ্ঞাসা করেছি, জিজ্ঞাসা করেই তবে উনুনটা খোলা হয়েছে। উনুনটা ভালো করে নাড়া হয়ে গেলে সর্ষেটা দিয়ে জল ঢেলে দেবো। এবার জল ঢেলে দিলাম।
এটাকে কপি ডাঁটার চচ্চড়ি হচ্ছে, পালং শাকের তরকারি, ওই চচ্চড়ি হবে। অনেকে তরকারিও বলে, অনেকে চচ্চড়িও বলে পালং শাকের। এখানে চচ্চড়ি বসিয়ে দিয়েছি, আর পালং শাকের আমরা তরকারিই বলে থাকি। এখানে ছেলে ঘুমোচ্ছে, বাবা স্নান করতে যাচ্ছে। এখানে ছেলের খাবারটা বসিয়ে দেব। বিভিন্ন ধরনের সবজি আছে, সব রকম সবজি দিয়ে বসিয়ে দিয়েছি। এতে শুধু নুন, হলুদ আর একটু তেল দিয়েছি, আর কিচ্ছু না ছেলের খাবারে। মা এসে খাচ্ছে, বাবা ঠাকুরের জায়গাটা মুছলো। আমি এখানে একবার চচ্চড়িটা দেখতে চলে এলাম, দেখবো সিদ্ধ হয়েছে কি। এদিকে ছেলের খাবার বসাতে গেছিলাম, একটা করেই আজকে জোগাড় হচ্ছে, একটা করেই বসাচ্ছি। আজকে বারোটা বেজে গেল, অন্যদিন এক রান্না হয়ে যায় এতক্ষণে। এখন সিদ্ধ হয়নি, আমি আবার ঢাকা দিয়ে দেবো। এখানে ভীম কড়াইয়ের তরকারি বসাবো। কড়াই, এটা হচ্ছে পুরোটাই রাতের জন্য। ঢাকা দিয়ে দেবো, একটু ভাজা হোক। আর এখানে আমি পালং শাকের তরকারি হয়ে গেছে, আর চচ্চড়ি তো নামিয়ে রেখেছি এখানে। পালং শাকের তরকারিটা মা এসে করলো, আমি তখন বাবুকে খাওয়াচ্ছিলাম। এবার খুলে দেখবো কতটা ভাজা হয়েছে। দেখুন ভালোই ভাজা ভাজা হয়ে গেছে। এবার নুন দিয়ে আর একটু ভেজে নেবো। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম।
একটু জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে ভেজে নিয়ে জল দিয়ে দেবো। এটা হচ্ছে এবার আমার শুধু বরের জন্য, ও চচ্চড়িও খায় না, পালং শাকের তরকারিও খায় না। এখানে এবার আমি জলে ঢেলে দেবো। জল ঢেলে ভালো করে নেড়ে নেব, নেড়ে ঢাকা দিয়ে দেবো। রান্নাটা হলো সব থেকে বড় কাজ, প্রতিদিনের একটা সব থেকে বড় কাজ। কি হচ্ছে?
বলে আমি গাড়ি খেলছি, গাড়ি খেলছি,
খেলা হচ্ছে?
বলে আমি গাড়ি খেলছি।
Bala bala bala. Oh no. Tank versus Iron Tank.
দাঁড়া, তোকে কামড়ে দেবে, দেখ কি কামড়ে দেবে দেখ।
কামড়া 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 কামড়া।
বাপি এসো।
আ গোলা ফেলে দাও, দুকর দাও, দুকর দাও, দুকর দাও।
এখানে দিদা, হ্যাঁ এখানে আমরা খেতে বসবো এবার। তরকারি এটা সগরি না বলে ওই সাইডে রেখেছি, খেয়ে দিয়ে উঠে দেখা হচ্ছে আবার। বিনস কড়াই আলুর তরকারি হয়ে গেছে। ওখানে মা রুটি করছে, আমি বাবুকে ধরে আছি। এখানে মা রুটি করছে, সব সবাই রুটিটা হয়ে যাচ্ছে। তরকারিটা তাড়াতাড়ি করে নিয়েছিলাম বলে। কাকে ডাকছো তুমি?
ওই যে, ওই যে আমার ভাই কই? আমার ভাই, আ ভাই, আমার অমভিন ভাই কই?
আমার কোলে আছে বাবু, মা কথা বলছে,
আমার বিনু ভাই কই? আমার যোগু দাদা কই? আমার বনু দাদা কই?
আমার ছেলের সাথে মা কথা বলছে। এবার
আমার রাজা ভাই কই? রাজা ভাই, ও রাজা ভাই, এই গরম লুচি কে খাবে গো? ফুলে ফুলে লুচি। এই না, এই ফুলে ফুলে লুচিটা কে খাবে গো?
দিদার কোলে উঠেছে। বাবা এখানে কাঠ ঢাকা দিচ্ছে।
যাও চলে যাও, চলে যাও, চলে যাও, যাও চলে যাও, যাও চলে যাও।
যাবে না, না ধরো ধরো।
দেখো বন্ধুরা, আমি রুটিটা শেষ দেখাতে পারলাম না, কারণ বাবু আমার কোলে ছিল। হাই ফ্রেন্ডস, দেখো এখানে সন্ধে দেওয়া হয়, সন্ধে হয়ে গেছে, এখানে চা ফুটছে, সন্ধেবেলা সবাই এসে বসে খাবে। আর এখানে বাবুর খাবারটা রেডি করে রেখেছি, বাবু এলেই খাওয়াবো। আর এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো লাগলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর পারলে সাবস্ক্রাইব করে দেবেন।